আল্লাহ তাআলার এক বুজুর্গ বান্দা, সে তার নিজের খানকার মধ্যে ইবাদত বন্দেগী করত, কিন্তু তার যত মুরিদানরা ছিল, এই মুরিদানরা এত বেশি তার কাছে আসা যাওয়া করত, তেনার মহাব্বতে ভালোবাসায় তার মুরিদেরা এত বেশি আসা যাওয়া করত, তার পাশে সবসময় থাকত, যার কারণে আল্লাহর বুজুর্গ বান্দা ইবাদত বন্দেগী এইটা সঠিকভাবে করতে পারত না, ব্যাঘাত ঘটত। কারণ মুরিদরা সবসময় যখন পীর সাহেবের কাছে আসবে, যাতায়াত করবে, তার সঙ্গে থাকবে, পীর সাহেব এই সময়গুলোতে ইবাদত বন্দেগী মনের মতো করতে পারবে না। সে যেই রকমভাবে চায় অমনভাবে ইবাদত করতে পারবে না। ঠিক তেমনই এই বুজুর্গ বান্দা তার অবস্থা। আল্লাহর বান্দা বুজুর্গ ইবাদত বন্দেগী করত তার নিজের খানকার মধ্যে, কিন্তু তার এই মুরিদানদের কারণে সঠিকভাবে বান্দা ইবাদত বন্দেগী করতে পারত না, সঠিকভাবে আমলগুলো করতে পারত না, মনের মতো ইবাদত বন্দেগী আল্লাহর বান্দা করতে পারত না। মনে মনে চিন্তা করলো, এইখানে অবস্থার মধ্যে আমি ইবাদত বন্দেগী করতে পারবো না, ইবাদতের জন্য আমার নির্দিষ্ট একটা জায়গা নিতে হবে, ইবাদতের জন্য আমার নির্দিষ্ট একটা জায়গা বের করতে হবে, যেই জায়গার মধ্যে আমি সঠিকভাবে ইবাদত বন্দেগী করতে পারবো। দুনিয়ার কোনো মানুষ সেখানে আমার বাধা হয়ে দাঁড়াবে না, দুনিয়ার কোনো মানুষ আমার ইবাদতের মধ্যে বিঘ্নতা সৃষ্টি করতে পারবে না। এমন একটা জায়গার আমার বড় প্রয়োজন। হঠাৎ করে এই বুজুর্গ বান্দা একটা বড় পাহাড় তল্লাশি করলেন। পাহাড় মধ্যে যাইয়া ইবাদত বন্দেগী করবে আল্লাহর বান্দা। খোঁজাখুঁজি করার পর একটা বড় পাহাড়ের গুহা যখন বান্দা খুঁজে পাইল, এবারে পাহাড়ের গুহার মধ্যে যাইয়া ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত হয়ে যাবে। মুরিদদেরকে ডেকে বলে, ও আমার মুরিদের দল, তোমরা আমি ওই পাহাড়ের গুহার মধ্যে যাইব ইবাদত বন্দেগী করার জন্য। তোমরা সবাই জেনে রাখো, আমারে যেন কেউ কোনো রকম খোঁজাখুঁজি না করে। হয়তোবা মনে করবা আমি হারায় গিয়েছি, কিন্তু আমি হারাবো না। তোমাদেরকে জানাইয়া দিলাম, ওই পাহাড়ের গুহার মধ্যে যাইয়া আমি আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মগ্ন হয়ে যাব। পাহাড়ের গুহার মধ্যে যখন আমি ঢুকবো, ওই যে পাথরটা দেখতেছো, ওই পাথরটা তোমরা পাহাড়ের গুহার মুখের মধ্যে তোমরা দিয়া দিবা, যেন কোনো মানুষ এই গুহার মধ্যে প্রবেশ করতে না পারে, আমিও যেন কাউরে দেখতে না পারি। বুজুর্গ বান্দা মুরিদদেরকে নির্দেশ দিয়ে যখন ভিতরে ঢুকে গেলেন, যেই পাথরটা মুখে দেওয়ার জন্য বলেছিলেন, ওই পাথরটা একজন মানুষের মতো ছিল লম্বা, একজন মানুষের মতো ছিল চৌড়া প্রশস্ত। এত বড় একটি পাথর, মানুষেরা সেই পাথরটাকে সরায় নেবে এই রকম শক্তি মানুষের মধ্যে নাই। মানুষেরা চিন্তা করলো, এত বড় পাথর আমরা কেমনে করে সরাইব? এই পাথরটা সরানোর জন্য প্রায় তিন থেকে চারটা হাতির প্রয়োজন। যে হাতিগুলো তাদের শক্তি দ্বারা পাথরটাকে সরায়া দেবে, আমাদের শক্তি নাই পাথরটা সরায়া দেব। যখন এইরকম কোনো হাতিও পাওয়া যায় না, মুরিদরা চিন্তা করলো আমরা সকলে মিলে পাথরটা সরায়া দেব। সমস্ত মুরিদানরা একত্রিত হয়ে গেলেন, জমা হয়ে গেলেন। পাথরটারে কোনোভাবে সরায়া গট্টায়া গট্টায়া ওই গুহার মুখের মধ্যে লাগায় দিল, গুহার মুখটা বন্ধ করে দিল। বুজুর্গ বান্দা মনের মতো ইচ্ছা মতো এবার ওই গুহার মধ্যে ইবাদত বন্দেগী শুরু করে দেয়। বাহিরের কোনো মানুষের খবর নেওয়া যায় না, ভিতর থেকেও কোনো মানুষকে দেখা যায় না, বাহির থেকেও কোনো মানুষ দেখতে পারে না। গুহার মুখটা পাথর দ্বারা বন্ধ করে দেওয়া হয়েছে। এবার বুজুর্গ বান্দা মনের মতো এই ইবাদত বন্দেগী শুরু করে দেয়। আল্লাহর ইবাদত বন্দেগী করতে করতে দীর্ঘ চল্লিশটি দিন পর্যন্ত এই বান্দা গুহার মধ্যে ইবাদত বন্দেগী করতে থাকে। একটি মাত্র খাবারও সে খায় না। খাবার না খাইয়া ইবাদত বন্দেগী করে চল্লিশ দিন পর্যন্ত। দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত যখন বান্দা ইবাদত বন্দেগী করলো, করার পর মনের মধ্যে যখন শান্তি চলে আসলো, মনের ভেতরের মন মানসিকতাটা চেঞ্জ হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল। এবার মনের মধ্যে শান্তি চলে আসলো। দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত ইবাদত বন্দেগী করার পর বান্দাটা এবার বাইর হওয়ার জন্য ইচ্ছা করলেন যে এবার আমার বেরোতে হবে। চল্লিশ দিন পর্যন্ত আমি আল্লাহর দরবারে ইবাদত বন্দেগী করেছি, আর এখানে থাকা যাবে না, এবার আমারে বের হতে হবে, মুরিদের সঙ্গে দেখা করতে হবে। যখন বার হওয়ার ইচ্ছা করলো, কিন্তু ভেতর থেকে তো বাইরের কোনো মানুষকে দেখা যায় না, ভেতর থেকে কোনো আওয়াজও বাইরের মানুষ শুনতে পারে না, বাইরের কোনো মানুষও ভিতরে দেখতে পারে না, বাইরের কোনো মানুষও ভিতরে কোনো আওয়াজ দিতে পারে না, বাইরের খবর ভিতরে নাই, ভিতরের খবরটাও বাইরে কার কাছে নাই। এবার মুরিদ তারা চিন্তা করলো, আমাদের হুজুর গর্তের মধ্যে আছে, গুহার মধ্যে আছে, কোন অবস্থায় আছে কেউ জানে না। মুরিদেরা বাইরে অবস্থান করে আর আল্লাহর বান্দা বুজুর্গ বান্দা ভিতরে অবস্থান করে। বাইর হওয়ার জন্য যখন ইচ্ছা করলো তখন কেমনে বাইর হবে? গর্তের গুহার মুখটা পাথর দ্বারা ভরপুর করে দেওয়া হয়েছে, কেমনে বাইর হবে? সে একা একা তো এই পাথরটা সরাতে পারবে না, বা ভিতর থেকে কোনো আওয়াজও দিতে পারবে না। ও মুরিদের দল, তোমরা পাথরটারে সরায় নাও, আমি এবার বের হয়ে যাব। এইরকম আওয়াজও ভিতর থেকে বাইরে দিতে পারে না, বাইরে থেকেও কোনো আওয়াজ ভিতরে যায় না। এবার আল্লাহর বান্দা বুজুর্গ ভিতর থেকেই যখন হাতটা দিয়ে, দুইটি হাত দিয়ে ওই পাথরের সঙ্গে লাগায় যখন একটা ধাক্কা মারছি, মারার সঙ্গে সঙ্গে পাথরটা গুহার মুখ থেকে সরায়া দূরে পড়ে গেছে। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ তাআলা কেমন শক্তি দান করেছেন, যেই পাথরটা মুরিদরা সকলে মিলে ধরেও পাথরটারে সরাইতে পারে না, পাথরটারে নড়াইতে পারে না, কোন রকম গট্টায় গট্টায় ওই পাহাড়ের মুখটা, গর্তের মুখটা ভরভর করে দিল। ওই গর্তের মধ্যে থাকা পাথরটা কেমনে এই বুজুর্গ বান্দা একাই হাতে রেখে হাত দ্বারা ধাক্কা দেওয়ার কারণে এই পাথরটা মুখ থেকে সরে গেল। কেমনে কেমনে সম্ভব? কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার কারণে আল্লাহ তাআলা তার প্রতি এমন খুশি আর রাজি হয়ে গেলেন যে তার রুহটা শক্তিশালী হওয়ার কারণে, তার রুহটা শক্তিশালী হওয়ার কারণে তার রুহুর শক্তিশালীর প্রতিক্রিয়াটা দেহের মধ্যে পড়ে যায়। আর দেহের মধ্যে পড়ার কারণে দেহের মধ্যে আল্লাহ এমন পাওয়ার আর শক্তি দিয়া দিলেন, যেই শক্তির কারণে পাথরটা, যেই পাথরটা মুরিদরা সকলেই নড়াইতে পারত না, ওই পাথরটা এখন বুজুর্গ বান্দা একা একাই দুইটি হাতের থাবার দ্বারা পাথরটা মুখ থেকে সরায়া দিলেন।